চারে পাঁচ বডি আছে এবং ভিতরের কন্ডিশনটা আমরা দেখা দিব এটা নিউ শেপের পাইছে না সুইজে ওঠে সুইজে ওঠে এবং ইঞ্জিনে কি লাগানো আছে ভাই ইঞ্জিন হলো 4GB 4GB 14D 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 আচ্ছা 14D লাগানো আছে এবং মডেল কত বললেন 2003 এর মডেল নয়া রেজিস্ট্রেশন তিন এর মডেল নয়া রেজিস্ট্রেশন চাকার কন্ডিশন ভালো আছে তো না সব ভালো আছে চাকা চা ছয়টা নতুন চাকা কত সাইজ লাগানো আছে ভাই এটা হলো আমাদের

10+ আচ্ছা অশোক লিলেন 10+ বডিটা কত ফিট ভাই এটা বডি 10 ফিট 10 ফিট মডেল মডেল 2022 2022 মডেল হ্যাঁ কাগজ আপডেট চাকা নতুন আছে দুইটা বডি নতুন করানো নতুন বডি ক্যানটার বডি করা ক্যানটার বডি করা দুইটা চাকা নতুন এবং আগের চাকাগুলো আছে বডিটা দেখতে পাচ্ছেন আমরা ভিতর একটু দেখাবো ভিতরে অরিজিনাল সিট আছে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল সিট অরিজিনাল কালার অরিজিনাল কালার অরিজিনাল সিট অরিজিনাল কালার বডি নতুন করেছে স্পেশাল চাকা নতুন বডি করা না চাকা দুটো নতুন আছে সামনে আচ্ছা চাকা সামনে দুটো নতুন আছে একবারে একবারে নতুন কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন এটা মডেল কত পাইছে 2022 মডেল 22 মডেল 22 মডেল নাম্বার নাম্বার বরিশাল আচ্ছা নাম্বার বরিশাল বরিশাল ওই অঞ্চলে যে ভাই ভাইরা আছে তারা এই গাড়িটা দেখতে পারে আচ্ছা এইটা কি অবস্থা দাম বল এটা কাগজ আপডেট করে দেবো 7 লাখ টাকা 7 লাখ টাকা আলোচনা সাপেক্ষে

এবং অটো গিয়ার অটো গিয়ার হ্যাঁ অটো গিয়ার নয় বসার সিট দেখতে পাচ্ছেন অনেকে লোকালে খাটাতে চান আবার স্কুলে যাতায়াত করার জন্য দরকার কাগজ ফেল গাড়ি দরকার তাদের জন্য এই গাড়িটা ভালো হবে এটা কি গ্যাসের না তেলের গ্যাসের গ্যাসের এটা গ্যাসের করা আচ্ছা গ্যাসের সিলিন্ডার কয়টা আছে একটা 90 সিলিন্ডার 90 সিলিন্ডার 90 সিলিন্ডার আছে এবং চাকার কন্ডিশন তো ভালো মোটামুটি মোটামুটি টোকাটোকি স্টার্ট জি জি এমনি আচ্ছা যাদের কাগজ দরকার এবং যারা মূলত স্কুলের জন্য চাচ্ছেন যে স্কুলে খাটাবেন বা নিজে এলাকার মধ্যে ডিস্ট্রিবিউশন ব্যবসা করানোর কি তাদের দরকার আছে ভালো গাড়ি গাড়ি আচ্ছা এইটা কি অবস্থা দামটা যদি বোঝেন দামটা যদি সাইট টাকা টাকা জি কিছু বলার সুযোগ থাকবে নাকি এক কিছু ছাড় দেওয়া যাবে সামথিং যাবে হ্যাঁ

অনেকে চট্টগ্রাম থেকে দেখছেন বা অনেক অনেক জায়গা থেকে দেখছেন যে ভাই জাপানি গাড়ি দরকার কম বাজেটের মধ্যে ইনশাল এটা কমে দেওয়া যাবে তো ভাই এটা প্রাইসটা পড়বে আপনার সাড়ে চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকা আলোচনার সাপেক্ষে আলোচনার সাপেক্ষে কিছু কথা বলা যাবে যাদের মূলত জাপানি গাড়ি দরকার থিরুয়া ইঞ্জিনে গাড়ি দরকার তারা গ্যাসের গাড়ি দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন কত বলেন ভাই রেটটা এটা আমরা চার লাখ পঞ্চাশ হাজার চার লাখ পঞ্চাশ হাজার কিছু কথা বলা যাবে আচ্ছা কিছু কথা বলা যাবে যাদের দরকার তারা অবশ্যই

সেভেন কি ইঞ্জিনের গাড়ি দরকার এবং নয় ফিট গাড়ি বডি গাড়ি দরকার তারা এই গাড়িটা আমাদের জন্য দেখতে পারেন টু ফ্রেশ কন্ডিশন গাড়ি অনেকগুলো গাড়ি ইনশাআল্লাহ আমাদের কাছে আছে এবং আসবে তারপরে হাইস হাইস সুপার জেল সুপার জেল স্টিকার লাগানো যদিও এটা সুপার জেল না আমরা ওল্ড মডেল একটা হাইস দেখা দিব হ্যাঁ এটা লোকাল চালানোর জন্য লোকাল চালানোর জন্য স্কুলে স্কুলের জন্য অনেকে স্কুলের জন্য

1 টিয়ার ইঞ্জিন হ্যাঁ 1 টিয়ার ইঞ্জিন 1 টিয়ার ইঞ্জিন এবং চাকার আন্ডার সাস্টি সিলিন্ডার কত লাগানো 60 60 সিলিন্ডার লাগানো এবং দেখতে পাচ্ছেন সিট হাই সিট যেমন সিট থেকে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা আমরা প্রতিটা কন্ডিশন দেখানোর চেষ্টা করব যাতে আপনারা দেখে আসতে পারেন একবারে কম বাজেটের মধ্যে যাদের গাড়ি দরকার হাইজ গাড়ি দরকার স্কুলে চালাতে যাচ্ছেন পার্সোনাল ইউ